ঢাকাই সিনেমার এক উজ্জ্বল নাম শাবনূর। রূপালী পর্দায় তার হাসি, কান্না আর প্রেম ভরা চোখ দর্শকদের মন কাড়লেও পর্দার আড়ালে ছিল এক ভিন্ন শাবনূর, একজন নারী, একজন মা, একজন সংগ্রামী মানুষ। জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে তিনি কেবল অভিনয়ের রাজ্যে রাজত্বই করেননি, বরং পারিবারিক জীবনের জটিলতা, সম্পর্কের ভাঙ্গাগড়ার মধ্যেও নিজেকে ধরে রেখেছেন দৃঢ়ভাবে। বিশেষ করে মা হওয়ার পর তার জীবন বদলে যায়। ক্যামেরার ঝলকানি থেকে অনেকটাই দূরে সরে গিয়ে সন্তানকে সময় দেয়াই হয় তার অগ্রাধিকার। অনেকেই জানেন না, অস্ট্রেলিয়ায় দীর্ঘ সময় কাটানোর পেছনে অন্যতম কারণ ছিল ছেলেকে নিরাপদ ও স্বাভাবিক পরিবেশে বড় করে তোলা। বিভিন্ন সময়ে কিছু ইন্টারভিউয়ে শাবনূর নিজেই বলেছেন, আমি এখন একজন মা, আমার কাছে ওটাই সবচেয়ে বড় পরিচয়। জনপ্রিয়তার শীর্ষে থেকেও হঠাৎ করে ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাওয়া এবং মাঝে মধ্যে ভক্তদের উদ্দেশ্যে আবেগঘন বার্তা, এসব মিলিয়ে তার বাস্তব জীবনের গল্পটা যেন সিনেমার চেয়েও বেশি নাটকীয় ও ছোঁয়াচে। শাবনূর এখনও ভক্তদের হৃদয়ে রাজত্ব করেন, তবে এবার আর রূপালী পর্দার নায়িকা হিসেবে নয়, একজন সাহসী মা হিসাবে। দু হাজার এগারো সালে গোপনে বিয়ে, এক ছেলে সন্তান, এরপর হঠাৎ বিচ্ছিন্ন জীবন। শাবনূরের জীবনের প্রেম, স্ক্যান্ডাল আর বিচ্ছেদ সবই যেন এক অপূর্ব সিনেমা।